এই আচারটা করলে বাসায় বারবার করতে হবে, কারণ এত মজার আচার। আসসালামু আলাইকুম, চলে এলাম জলপাইয়ের নতুন আইটেমের একটা আচার নিয়ে। প্রথমে আমি জলপাই ফালা ফালা করে কেটে নিয়েছি এইভাবে দেখুন। তারপরে অল্প একটু লবণ দিয়ে আমি পানিতে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, যেন টকগুলো বের হয়ে যায়। এরপরে প্যানে আমি কয়েকটা পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ ভেজে নেব। হালকা একটু ভাজি ভেজে নেওয়ার পর তারপরে দুই তিন ফালা দারচিনি, তিনটা চারটা এলাচ আর দিয়ে দেবো তার ভিতরে জিরা এবং পাঁচফোড়ন। ধনে গুঁড়োটা আমার আছে, এই জন্য আমি ধনেটা ভেজে নিলাম না, এই জন্য পরে আমি অ্যাড করে দিব। গুঁড়ো করে রেখে দিলাম। এরপরে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব শুকনো মরিচ। আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়েছি। আমি ঝাল একটু বেশি করব, এই জন্য মরিচের পরিমাণটা বেশি দেব। তারপরে আমি দিয়ে দেবো তার ভিতরে জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে আমি সুন্দরভাবে একটু পরপরে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেন সব দিক দিয়ে সব সাইডে যেন ভালোভাবে জালটা পায়। এবারে আমি দিয়ে দেবো তার ভিতরে লবণ, দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল মরিচের গুঁড়ো, ঝালটা একটু বেশি করার জন্য। আবারও আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। নাড়া কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখুন জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা যে মশলাগুলো রেখে দিলাম আচারের, তার ভিতরে অর্ধেকগুলো দিয়ে দেবো, বাকি অর্ধেকটা আমি রেখে দেব, ওগুলো আমি শেষের দিকে দেব। এর ফাঁকে আমি অফ স্ক্রিনে ভিনেগার দিয়েছিলাম অল্প পরিমাণে, তো এটা স্কিপ হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম আমি গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমার কাছে জলপাইয়ের আচারে গুড় দিলে বেশি ভালো লাগে, এই জন্য আমি গুড়টাই দিলাম। কিছুক্ষণ জাল করার পর গুড়টা যখন গলে যাবে তখন কিন্তু একটু ফেনার মতো হয়ে আসবে। এই তো গুড়টা গলে গেছে আর জলপাইয়ের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটু পরপর নেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম দিলাম এর ভিতরে, দিয়ে আবারও নাড়াচাড়া করছিলাম সুন্দরভাবে। আমার আচার প্রায় শেষের দিকে হয়ে গেছে, দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার পরিবেশনের পালা। দেখুন আচারটার কালার কত সুন্দর হয়ে গেছে আর একটা ক্রিমি ক্রিমি একটা ভাব এসে গেছে। এগুলো কিন্তু সবগুলো তেল আর মশলা, এগুলো একদম পানি না, এটা অনেক দিন রাখা যাবে সংরক্ষণ করে। আর ভেতরে পর্যন্ত দেখুন কত রসালো হয়ে গেছে জলপাইটা। আমি একটু বয়ামে সংরক্ষণ করে রেখে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট।